নীলফামারীর সৈয়দপুরে গণঅধিকার পরিষদের বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় কামারপুকুর বাজারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিলটি বাজার প্রদক্ষিণ করে সুমনা পাম্পের সামনে গিয়ে শেষ হয়। ইউনিয়ন সভাপতি ফারুকের সভাপতিত্বে পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের মনোনীত নীলফামারী ৪ আসনের প্রার্থী মনোয়ার হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ নূর আলম ভরসা, মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন, মোহাম্মদ রাকিব শাহ সুজন, মোহাম্মদ রুবেল হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ রমজান আলী। পথসভায় গণ অধিকার পরিষদের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
এসে দাঁড়িয়েছি একটু কথা বলার জন্য। আমরা দাঁড়িয়েছি গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নুরুল ভাইয়ের গণ অধিকার পরিষদ নিয়ে দুই চারটি কথা বলার জন্য। সামনে নির্বাচন আসতেছে, আমাদের ট্রাক মার্কার মনোনীত প্রার্থী মোহাম্মদ মনোয়ার হোসেন ভাই আগামী নির্বাচনে নির্বাচন করবেন। তো আপনারা কামারপুরবাসী আছেন, আপনারা আপনাদের সহযোগিতার হাতগুলো বাড়িয়ে দেবেন। আগামী নির্বাচন হবে, সেখানে আমাদের ট্রাক মার্কার প্রার্থী আছে। ট্রাক মার্কার আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের হাতকে শক্তিশালী করবেন, ভিপি ভাইয়ের হাত শক্তিশালী করবেন। এই আহ্বান রেখে আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম।
আজকে কামারপুকুরের মাটিতে আমরা এত বড় মিছিল দিয়ে আমরা আজকে নিজেকে ধন্য মনে হচ্ছে, মনে হচ্ছে সব জায়গায় নূর আছে আমাদের। এবারের আমি আজকে ঘোষণা করতে চাই, এই কামারপুকুর ইউনিয়নে এবার আমাদের ট্রাক মার্কা নিয়ে আমাদের মনোয়ার ভাই এবার ভোট করবে ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন আমাদের, আমরা দেখিয়ে দেব নূর ভাইয়ের হাত শক্তিশালী। আজকে প্রমাণ করে দিবেন, আপনারা থাকবেন, সাথে থাকবেন এবং ভোট দিবেন, সবাই ভোট দিবেন, প্রতিটা মানুষ ভোট দিবেন ইনশাল্লাহ। আর আমি ভরসার সাথে আছি ইনশাল্লাহ, কামারপুকুরের মানুষকে নিয়ে সাথে আছি, আমি সর্বাত্মক সহযোগিতা করব। আমি এই কামারপুকুর ইউনিয়নের মানুষের সাথে দীর্ঘ অনেক অনেক সময় ধরে আমি কাজ করে যাচ্ছি, সামাজিক কাজ, যে কোনো কাজে আমাকে ডাকলে আমি সবসময় সাড়া দেওয়ার চেষ্টা করি কামারপুকুরবাসীকে। সেই সুবাদে আমি বলবো কামারপুকুরবাসী সবাই আমাদের গণ অধিকার পরিষদের ট্রাক মার্কা নূর ভাইয়ের আমাদের আজকে তার মার্কা নিয়ে সামনে আমরা এগিয়ে যাব। আমাদের হাতকে শক্তিশালী করবেন এবং আপনারা ভালো থাকবেন। এবং কামারপুকুর ইউনিয়নে, এই কামারপুকুর ইউনিয়নে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় হবে না, কোনো অন্যায়ের সাথে আমরা আপোষ করবো না ইনশাল্লাহ। যে অন্যায় করবে আমাদের সামনে আসবেন, আমরা অন্যায়কে প্রতিহত করব, আমরা কাউকে ছাড় দেবো না। গণ অধিকার পরিষদ কোনো অন্যায়ের সাথে আপোষ করে না। আপনারা সবাই, আমরা এই কামারপুকুরবাসীকে একদম মুক্ত মুক্ত বাতাসে চলাফেরা করার অঙ্গীকারবদ্ধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাক মার্কায় ভোট দেবেন ইনশাল্লাহ, এবং সবাইকে আমার মনোয়ার ভাইকে ইনশাল্লাহ ভোট দেবেন।
আমরা আজকে 2018 সাল থেকে শুরু করে গণ অধিকার পরিষদ 2024 সালের যে আন্দোলন, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটানোর একমাত্র দল যেটা হচ্ছে গণ অধিকার পরিষদ, এবং গণ অধিকার পরিষদের ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে যুব অধিকার পরিষদ সর্বাত্মকভাবে সারা বাংলাদেশে একযোগে আন্দোলন শুরু করে। এই আন্দোলনের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য সর্বাত্মকভাবে আন্দোলন চালিয়ে যায় এবং এই ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত করার জন্য ছাত্র জনতা সহ সাধারণ মানুষকে সহ সাথে নিয়ে গণ অধিকার পরিষদ আজকে আপনাদেরকে স্বাধীন একটা দেশ উপহার দিয়েছে। এই স্বাধীন দেশ উপহার দেওয়ার ফলেও আমরা আজকে এখন পর্যন্ত চাঁদাবাজির সম্মুখীন হচ্ছি। এখন পর্যন্ত আমরা চাঁদাবাজি থেকে মুক্ত হতে পারি নাই। আমরা বলতে চাই, গণ অধিকার পরিষদ বাংলাদেশের সামনে যে নির্বাচন আছে, এই নির্বাচনে 300 আসনে প্রার্থী দেবে। সেই আসনে আমরা গণ অধিকার পরিষদ থেকে জেলার সৈয়দপুর এবং কিশোরগঞ্জ আসন, নীলফামারী 4 আসনে আমরা ট্রাক প্রতীক নিয়ে নির্বাচন করব ইনশাআল্লাহ। এবং এই ট্রাক প্রতীক নিয়ে নির্বাচন আমরা করব। সেই নির্বাচনে আপনারা যদি গণ অধিকার পরিষদকে, গণ অধিকার পরিষদের ট্রাক মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আশা করি আমরা গণ অধিকার পরিষদ সৈয়দপুরকে আধুনিক শহর এবং কিশোরগঞ্জকে আধুনিক শহর হিসাবে আমরা গণ্য করব এবং আধুনিক শহর তৈরি করতে যা যা করণীয় আমরা সব কিছু করব।
গর্বের বিষয়, আমরা তিনটা এমপি প্রার্থী পাইছি। আপনারা এই যে অতীতে অনেক লোক আইছে, অনেক দল গেছে, সবাই আপনারা ভোট দিয়ে দেখছেন। এ দল গেছে, ও আরেক দল আসছে, আরেক দল গেছে, আরেক দল আসছে, সবাইকে ভোট দিছেন। কে ভালো কে মন্দ কামারপুকুরবাসীর বিচার এতদিন করে ফেলছেন। আপনারা নতুন নেতৃত্বে আসেন, গণ অধিকার পরিষদ তারুণ্যের প্রতীক, এবং কোনো যে দলে কোনো চাঁদাবাজি নাই, কোনো দুর্নীতি নাই, কোনো কিছু নাই। এক ভিপি এক বাংলাদেশের এক আইকন, তাকে আপনারা তার মনোনীত প্রার্থী কিশোরগঞ্জ সৈয়দপুর 4 আসনের মনোনীত প্রার্থী মনোয়ার হোসেন মনোয়ার ভাই, ইনশাল্লাহ আপনাদের মাঝে এমন এক প্রার্থী ইনশাল্লাহ আমরা দেব। দুর্নীতি নাই, কোনো রাজনীতি নাই, কোনো কিছু নাই। কামারপুকুরে সে 11 বছর ইউনিয়ন পরিষদে ছিল।
দলের জন্য আমি যেহেতু আমার এলাকার ছেলে, আমি দলের পক্ষ থেকে আসি নাই, আমি আপনার এলাকার ভাই, আপনার এলাকার ছেলে, ছোট ভাই, ভাতিজা, এই হিসাবে আপনাদের কাছে এসেছি। ভিপি নূর হক আমাকে ট্রাক প্রতীক দিয়েছেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ জানাবো যে আপনারা আমাকে ট্রাক মার্কায় ভোট দিবেন। এখন এখানে একটা প্রশ্ন আসে যে আপনারা কেন ট্রাক মার্কায় ভোট দিবেন? এখানে তো আরও অনেক হেভিওয়েট প্রার্থী আছে। এখানে বাংলাদেশে দুই ধারায় নির্বাচন হবে, নিম্নকক্ষ, উচ্চকক্ষ। আমি যদি এই নির্বাচনী আসন থেকে আমি যদি 10,000 বা 20,000 ভোটও পাই, এই ভোটটা নষ্ট হবে না।
এজন্য আপনাদেরকে শিওর করলাম যে আপনারা যদি ভোটটা আমাকে দেন, ভোটটা নষ্ট হবে না। এই ভোটটা সারা বাংলাদেশের ভোট গড় করে আনুপাতিক হারে আমরা উচ্চকক্ষে আমরা পরিষদ গঠন করব। এখানে 100 সদস্যের পরিষদ আছে, সেখানে যদি সারা বাংলাদেশে আমরা 90 লাখ থেকে 1 কোটি ভোট পাই আমরা, সেক্ষেত্রে আমরা 10 জন সংসদে যাব। 10 জন সংসদে গেলে আমাদের অবশ্যই একটা কথা বলার স্পেস থাকবে। প্রিয় কামারপুকুরবাসী, আপনারা সবাই আমাকে চেনেন। আমি দীর্ঘ 10 বছর কামারপুকুর ইউনিয়ন পরিষদে চাকরি করেছি, সততা সঙ্গে আমি কাজ করেছি। আমার কোনো দুর্নীতি ছিল না, চাঁদাবাজি ছিল না, আমার এইরকম কোনো অনিয়ম ছিল না। কেউ যদি অনিয়ম দেখাইতে পারে আমি রাজনীতি ছেড়ে দেব। আপনারা জনসাধারণ, এই জনসাধারণকে নিয়ে আমি রাজপথে থাকবো এবং আপনাদের পাশে সবসময় থাকবো এবং আপনাদের কথা বলবো।
আতিয়ার রহমানের ভিডিও চিত্র নিয়ে খালিকুজ্জামান সাকিব, Apn24TV।